বুক ভরা কষ্ট, মুখ ভরা হাসি, মৃত্যুর আগ পর্যন্ত বলবো সন্না আমি তোমায় ভালোবাসি।
আমি হয়ে যেতে চাই আগের মতো, কিন্তু আফসোস আমি ভুলে গেছি আমি ছিলাম কেমন।
তোর দেহের প্রতি লোভ থাকলে কবেই তা মিটিয়ে নিতাম। তোকে তো মন থেকে ভালোবাসছিলাম, তাই আমি নিজেই বরবাদ হয়ে গেলাম।
একটা কথা মনে রাখবেন, আপনি যত ভালো মানুষই হন না কেন, আপনি যদি ভুল জায়গায় থাকেন আপনার মূল্য কেউই দেবে না।
অহংকার তো সেই দিন করব যেদিন মারা যাব, ওই দিন সবাই যাবে হেঁটে আর আমি যাব সবার কাঁধে চড়ে।
চাইছিলাম তাবিজ নিয়ে ভিডিও বানামু না, মায়াবতীর মা নিজে তাবিজ তুলে দিছে আমার গলায়, আমি যেন তাকে প্রতি রাতে স্বপ্ন জ্বালাই।
জীবনে তিনটা কথা মনে রাখবেন। এক, যে আপনাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যাবেন না। দুই, যে আপনাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবেন না। তিন, যে আপনাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকাবেন না।
কোনো না কোনো একদিন তোমার ঠিকই মনে পড়বে যে কেউ তো ছিল, যে কোনো কারণ ছাড়াই ছিল।
ছোটবেলা মাছের কাঁটা বাছতে না পারা ছেলেটা আজ মাছের কাঁটা বাছতে শিখে গেছে। ছোটবেলা যে ছেলেটা পুকুর দেখে ভয় পেত, সেই ছেলেটা আজ নদীতে সাঁতার কাটার মতো সাহস রাখে। অতএব আমি বেকার ছেলে আজীবন বেকার থাকবো না, একদিন না একদিন ঠিকই সফল হব। তবে আপনারা আপনাদের মেয়েকে বাড়ি থেকে বিদায় করতে পারলেই বাঁচেন। দেখবেন না ছেলের বয়স কত, ছেলের চরিত্র কেমন, ছেলের বাবার টাকা আছে, বাবা এই নাও আমার মেয়ের হাত এবার তোমার কাছে। বোকা পরিবার কখনোই বুঝবেন না, টাকা দিয়ে পৃথিবীর সমস্ত কিছু কেনা গেলেও ভালোবাসা কেনা যায় না। টাকা দিয়ে যদি ভালোবাসা কেনা যেত তাহলে লক্ষ টাকা ইনকাম করা একজন প্রবাসীর বউ কখনো পরকীয়া করতো না। খোঁজ নিয়ে দেখেন, দিন আনে দিন খাই, একজন রিক্সাওয়ালার সংসারও অনেক সুন্দরভাবে কেটে যায়।
যারে আমি চাইলাম সে আমারে চাইলো না, খোদার কাছে এত চাইলাম কিন্তু পাইলাম না।
মানুষ আপন সাজে কিন্তু কেউ আপন হয় না, বারবার প্রমাণ পাচ্ছি তবুও কেন আমার শিক্ষা হয় না।
কিছু পয়সা বানানো জানো তো কন্টেন্ট দিতে পার TikTok এর হতা একে মিলেন যোগ্যতা তাইলে কিছু কাম করি দেখাবি, ফুয়াশার বলার হদিন দেখাবি, হাড়ি বেলাই মারি বেলাই মিন TikTok নসাজে হেনান দেখিলে বাস্তবে আইকেলা হাবি। এই ধরলো।
আরে যদি ভালো হতো তাহলে লালন কি আর সংসার ছাড়তো।
যদি কখনো শুনতে পাও যে আমি মরে গিয়েছি, তাহলে আমার লাশ দেখার তাড়াহুড়ায় তুমি তোমার চোখের কাজল দিতে ভুলে যেও না। তুমি বরঞ্চ ধৈর্য সহকারে সুন্দর করে সেজে গুজে এসো, কারণ তুমি এমনিতেও আমায় দেখতে পারবে না। কারণ তোমার আর আমার বাড়ির দূরত্ব এতটাই যে আমি যদি কখনো মারাও যাই, তুমি আস্তে আস্তে আমার কবরের আযাব অব্দি শুরু হয়ে যাবে। আর যদি এমনটা ভেবে থাকো যে আমাকে এক নজর দেখার জন্য তুমি সবার কাছে শত আকুতি মিনতি করবে, তারপরও তারা শুনবে না। কারণ যেখানে ইচ্ছাকৃতভাবে মরায় তারা আমার জানাজা অব্দি দেয়নি, সেখানে তুমি আসবে বলে তারা আমার লাশ রেখে পাহারা দিবে, এটা একটা হাস্যকর কথা।
আল্লাহর কসম, সিগারেট স্পর্শ করতাম না। এলাকার পোলাপান, মহিলা পোলাপান বলতো আমারে, মায়াবতী তোমার কারণে আমার নাম্বার ফার্স্ট লিস্টে ডিলারের ফোনে, ঠিক করছো না? এখন মানুষ আমারে নেশাখোর বলে।
হয় ধরো না হয় ছাড়ো, তিলে তিলে মারার চেয়ে একেবারেই মাইরে ফেলো।
আমি শুনছি মানুষ মরে গেলে তার উপর রাগ অভিমান রাখা ঠিক না। ওহে আমার শখের মানুষ, সেদিন তুমি আইসো আর আত্মা ছাড়া দেহটারে আবার ভালোবাইসো।
ক্ষমতার দৌড় মৃত্যু পর্যন্ত, আর পরিবারের মায়া কবর দেওয়ার আগ পর্যন্ত।
শখের বয়সে ডিপ্রেশন, আহা জীবন।
এক নারী দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে এই দুনিয়া দেখালো, আরেক নারী দশ দিনের ভালোবাসা দিয়ে এই দুনিয়ার মায়া ত্যাগ করতে বাধ্য করলো। অবশেষে ক্লান্ত আমি, ক্লান্ত আমার মন, ভিক্ষুকের মতো ভিক্ষা চেয়েও পাইনি তোমার মন।